আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বন্ধুরা, আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদেরকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি রয়েছি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানায়, হাজীগঞ্জ থানার প্রাণকেন্দ্র সুহিলপুর বাজারে। আমি এখন কথা বলবো আমার শ্রদ্ধেয় বড় ভাই, সম্মানিত বড় ভাই এই কাজল ভাই। উনি হয়েছেন সুহিলপুর বাজারের বাজার কমিটির সভাপতি।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো কাজল ভাই, কেমন আছেন? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আমি আসলে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনি যেহেতু এই বাজারের একজন সভাপতি, আপনি হলেন ধরতে হলে গাছ মাথা, হ্যাঁ?
জি জি জি
তো বাজারটা কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে আমাদের বাজারটা নিয়ে আপনার বিবেচনা আছে, ওই বিষয়টা একটু জানার জন্য খুব আগ্রহ ছিল আমার, যদি একটু বলতেন।
জি ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এই বাজারটা হাজীগঞ্জের একবারে খুব নিকটবর্তী একটা বাজার, আড়াই কিলো এটা দূরত্ব। আমরা মূলত পাঁচ নং সদর ইউনিয়ন পরিষদের আন্ডারে এই বাজারটি। এই বাজারের ব্যাংক, বিমা এবং দুইটা ব্যাংক, এনজিওর অফিস, ইউনিয়ন পরিষদের ভূমি অফিস, প্রায় আড়াইশো দোকানদার, এখানে পোস্ট অফিস আছে এই বাজারে। এই বাজারে সংলগ্ন এক সুহিলপুর উচ্চ বিদ্যালয়, এই বাজারে মধ্যখানে সুহিলপুর এবিএস ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এই বাজারে সুহিলপুর একটা এতি হাফিজিয়া এতিমখানা, বিভিন্ন প্রতিষ্ঠান এই বাজারের সাথে জড়িত।
হ্যালো। না, ওই কাজল মামার লগে কথা কইছি।
তো এই বাজারটা আসলে যেই হিসাবে ডেভেলপ হওয়ার কথা, উন্নয়ন হওয়ার কথা, সেই হিসাবে উন্নয়ন হচ্ছে না।
আচ্ছা, একটু লাইভে আছে।
আমাদের ব্যবসায়ীরা প্রতিনিয়তই ভ্যাট ট্যাক্স দিয়ে আসছে ইউনিয়ন পরিষদকে, কিন্তু ইউনিয়ন পরিষদ থেকে আমরা বারবার এক বর্তমান চেয়ারম্যানের কাছে আমরা বিভিন্নভাবে আমরা ওনার এই বাজারের উন্নয়নের জন্য বিভিন্নভাবে বলছি, আমাদের ড্রেনেজ ব্যবস্থা নাই, আমাদের মানে পয় নিষ্কাশনের ব্যবস্থা, বাজার ব্যবসায়ীদের পয় নিষ্কাশনের ব্যবস্থা নাই।
আচ্ছা, একটু পরে
আমরা ইউনিয়ন পরিষদের দ্বারস্থ হয়েছি, কিন্তু আমরা কোনো সাড়া পাইনি, কোনো উন্নয়ন পাইনি। কিন্তু প্রতি বছর এই বাজার থেকে, এই বাজারটা একটা ইজারা মানে ডাকের বাজার, এই প্রতি বছরে ডাক হয় বাজারের। সরকারকে এই বাজার থেকে সরকারের কোষাগারে টাকা যাচ্ছে, ইউনিয়ন পরিষদের কোষাগারে টাকা যাচ্ছে ব্যবসায়ীদের থেকে।
না, রাজনীতি না।
সেই হিসাবে এই বাজারে কোনো উন্নয়ন নাই, এই বাজারের প্রতি কোনো বরাদ্দ নাই।
কদিন আরে অনেকদিন।
এই বাজারের মাঝখানে একটা ঈদগাহ আছে, মানে বাজারটা সর্বদিক দিয়ে গুরুত্বপূর্ণ।
ও।
বাজারটা হাজীগঞ্জ বাজারের একবারে যদিও দুই আড়াই থেকে তিন কিলোমিটার দূরত্বে, তা তদুপরি এই বাজারটা অত্র অঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে সকাল বিকাল অনেক মানুষ আসে, বিভিন্ন ভ্যানওয়ালা আসে, বিভিন্ন ব্যবসায়ীরা এখানে আসে। এখানে কয়েকটা সোমেল আছে, ওয়ার্কশপ আছে, রড সিমেন্ট, হ্যাঁ সব ধরনের ব্যবসা আছে, রড সিমেন্টের ব্যবসা আছে।
মানে মূল কথা হলো সব ধরনের ব্যবসার। তো আমার একটা আমাদের এখানে যদি মনে করেন যে, যেহেতু আপনি সভাপতি, হ্যাঁ, তো আমাদের এখানে যদি মনে করেন যে মাছ বাজারটা আর কাঁচা বাজারটা যদি জমানো যেত, আমার মনে হয় কাস্টমার আরও আসতো।
জি জি। মাছ বাজারটা আমরা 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 আমাদের দিক থেকে চেষ্টা করে যাচ্ছি।
এটাতে কি আপনি কি মনে করেন?
আসলে এখন তো প্রত্যন্ত অঞ্চলে মানুষ আসলে উন্ন, রাস্তাঘাট যত বেশি উন্নত হয়ে গেছে, মানুষের জীবনযাপন উন্নত হয়ে গেছে।
এবার আইসি বাজার ধরে বলে ইয়া কইছে না টাকা দিবেন বলে লিখিত
প্রত্যেকের বাড়ির সামনে আসলে দোকানপাট হওয়াতেই ওই মাছ বাজারটা আমরা আসলে ওইভাবে উন্নয়ন করতে, যেহেতু ব্যান ব্যানে করে প্রত্যেকের ঘরে ঘরে দোরগোড়া মাছ নিয়ে যাচ্ছে, তরকারি সবজি নিয়ে যাচ্ছে, সেই হিসেবে আমাদের চেষ্টা অব্যাহত আছে বাজারটাকে একটু জমজমাট করার জন্য।
তিনজনের তিনটা একটা তো দিবে না, আর হেডা আরে আরে দিবেন, আর সব কিছু করে লই
কিন্তু আমাদের আসলে মূল সমস্যাটা হইলো বাজারের এই ইউনিয়ন পরিষদ থেকে কোনো বরাদ্দ নাই বাজার উন্নয়নের জন্য।
ফর্ম করে ইয়ে করে লই কম্পিউটারে কে
কিন্তু আমাদের ব্যবসায়ীরা প্রতিনিয়ত ইউনিয়ন পরিষদের ভ্যাট ট্যাক্স দিয়া, ব্যবসায়ীদের হোল্ডিং ট্যাক্স, টিন সার্টিফিকেট সব দিয়ে ইউনিয়ন
আমি না না রে বাবু না কইছে
মানে ফর্মালে যা থাকা দরকার সব কিছু মেনটেন করতেছে, তারপরেও আমাদের এখানে ওরকম,
পরিষদ সব, হ্যাঁ সব কিছু মেনটেন হচ্ছে। কিন্তু আমাদেরকে কোনো চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, আগের চেয়ারম্যানও কোনো আমাদেরকে বরাদ্দ দেয়নি।
বুঝছেন?
পরিষদের থেকে কোনো আমরা বরাদ্দ পাচ্ছি না। তো বরাদ্দ না পাইলে বাজার উন্নয়ন হবে কিভাবে?
এখনো গেছে
হ্যাঁ,
আমরা ব্যবসায়ীরা তো আর মনে করেন এই এই সরকারি ড্রেনের ব্যবস্থা করতে পারি না।
একটু আগে না ফোন দিছে আর
না না।
ইয়া কাজল মামা কথা কইছে তো আমার কি লাগে না হাতে হাতে লাইভে কথা কয়।
আমরা হয়তো ব্যবসায়িক সুবিধা অসুবিধা, যারা আমরা ব্যবসায়ী যারা ইউনিটি আছি বা কমিউনিটি আছি, আমরা ব্যবসায়ীদের সুবিধা অসুবিধাগুলি সলভ করতে পারি। কিন্তু উন্নয়নটা হবে রাজস্ব খাত থেকে। রাজস্ব খাত হলে ইউনিয়ন পরিষদ।
আচ্ছা, এটা আরেকটা বিষয় হলো আমাদের ভোক্তা যত বাজারে আসবে
জি,
ধরো
তত মনে করেন বাজার উন্নত উন্নত হবে। কারণ ভোক্তা কিভাবে আনানো যায়, মানে বাইরে থেকে
উন্নত হবে
নাম্বার নাই তো, আমি কত এনে কইবেন।
যদি একটু আমাদের মাছ বাজারটা আর এই তরকারি বাজারটা যদি একটু উন্নয়ন করা যায়, তাহলে মনে হয় আমাদের বাজারটা আর একটু জমজমাট হবে, দোকানদাররা ওদের বিক্রি বাড়বে।
অবশ্যই অবশ্যই।
যেহেতু মাছ কেনার জন্য এসে ওরা দেখা গেল আরও বিভিন্ন ধরনের মুদি মাল হইতে সব কিছু সেল করার জন্য একটু ইয়ে হয়।
আম হ্যাঁ হ্যাঁ আম আমরা আমাদের দিক থেকে মানে বিভিন্ন ব্যবসায়ীদেরকে উৎসাহিত করতেছি এখানে বসার জন্য। আমরা বলছি যে আমরা স্থান করে দেব কোন ব্যবসায়ীদেরকে, যদি কাঁচা বাজার এবং মাছ ব্যবসায়ীদের জন্য তারা যদি এগিয়ে আসে তাহলে তো বাজারটা আরও সুন্দর হবে, মানুষ এখানে স্বাচ্ছন্দ্য বোধ করবে কেনাকাটা করতে, এ এই আর কি। কিন্তু আমরা আমাদের দিক থেকে চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমাদের কাজল ভাই অনেক অত্যন্ত আমার খুব মনে মানে ভালো মানুষ আমার জানা মতে। তো আসলে আমরা সবারই চেষ্টা থাকতে হবে। হ্যাঁ, কাজল ভাই বলছে যে বাইরে থেকে ওনারা চেষ্টা অব্যাহত আছে, যদি আমাদের ক্রেতা বেড়ে যায় তাহলে আমাদের বাজারটা আরও জমজমাট হবে।
জি, বাজারটা আরও উন্নত হবে, আরও সমৃদ্ধ হবে।
হ্যাঁ, তো যারা আমার এই ভিডিওটা দেখছেন, আসলে এই আমরাও প্রত্যাশিত যে আপনারা আমাদের এই বাজারে আসবেন। যারা বিক্রেতা আছেন, বিভিন্ন ধরনের মাছ বিক্রেতা, তারপরে সবজি বিক্রেতা আছেন, তাহলে আপনারা সবাই, এমনিতেও ইন্টারনাল তো কোনো সমস্যা নেই নাকি?
না না, আমাদের বাজার ইন্টারনাল কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনারা আমাদের সুহিলপুর বাজারে অবশ্যই আসতে পারেন।
আপনাদের মাঝে যেই বিক্রেতাই হন না কেন সব কিছু নিয়ে আমাদের সুহিলপুর বাজারে আসতে পারেন। রবিবার এবং বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বাজার, তাই না?
সাপ্তাহিক বাজার, জি।
তো আপনারা সাপ্তাহিক বাজারে আসতে পারেন এবং সাপ্তাহিক বাজার ছাড়াও আপনারা যে কোনো সময় কেন বিক্রির জন্য আসতে পারেন। আর যারা ক্রেতা রয়েছেন তারাও স্বাচ্ছন্দ্য বোধ করে আসতে পারে। তো সবার জন্য welcome, স্বাগতম, আপনারা অবশ্যই আসবেন। আর আমার এই কথা বলার পরে আমাদের সুহিলপুর বাজারে যে দোকানগুলো আছে কিছু অংশ অল্প অল্প করে আমার দেওয়া আছে, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কাজবে টাটা দিয়ে দেন।
ধন্যবাদ সবাইকে, বাজারে সবাইকে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এই বাজারে আসবেন, এই বাজারে কেনাকাটা করবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো ইনশাল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন? কি অবস্থা, ভালো? কেমন আছো?
এই তো ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো।
না, আমি তো হেরে মনে করেন।
না, ছবিটা লাগতো না, ছবিটা লাগতো না। আরে বাবা,
কেমন আছেন ভাই? আপনার এখানে কি মোবাইল সার্ভিসিং করা হয়?
জি জি, এখানে আপনি এদিকে তাকান।
হ্যাঁ, হ্যালো, আপনার এখানে কি মোবাইল সার্ভিসিং করা হয়?
হ্যালো, জি, এটাই হয়।
ইয়ো, কি অবস্থা, ভালো?
আর কামের অবস্থা দেখেন না।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আবুর ছোট একদিন।
সাত হাজার আর হলো তিনশো বিশ আর হলো তিনশো ছয়শো কেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বকুল ভাই, ভালো আছেন? ভালো আছেন?
আছেন? ভালো আছেন? এদিকে তাকান। কেমন আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বড় ভাই, ভালো তো নাকি?
ভালো, কি করবে বাইরে কি
এই তো আপনাদের দেখাইতে আছি।
আচ্ছা, কি করবা তাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
কথাটা হইলো কি,
দেড় কোটি দেড় কোটি ফাইনাল আমার আর যারা কোবাই না।
এ দোকানদার সাহেব কি অবস্থা, ভালো?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আছি আলহামদুলিল্লাহ। আমাদের সব ভাই ব্রাদার এখানে। টাটা তো সবাই, টাটা হবে, সবাই টাটা হবে।
মুবারক।
ঈদ মোবারক। কি অবস্থা, ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। কি খবর?
আছি আলহামদুলিল্লাহ। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? জয় বাংলা না? যাক, তারপরে তো কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কি অবস্থা ভাই, ভালো? আমাদের মজিব ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো। তোমার দোকানটা? আসসালামু আলাইকুম।
এটা দোকান আইসি নি।
আছেন তো ভালো নাকি? ভালো আছেন? এই এখানে তো মোবাইল সার্ভিসিং হয় না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মোবাইল সার্ভিসিং করা হয়।
হ্যাঁ ভাই, টাকা টাকাটা গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো।
কি অবস্থা, আছেন ভালো?
জি ভালো, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন? ভালো আছেন? এই আসসালামু আলাইকুম। এই রুবেল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি তো এখানে মুদি দোকানদার না? অনেক বড় একটা মুদি দোকানদার হিসেবে আমার আপনার কাছে আমার একটু চাওয়ার আছে, মানে জানার আছে। সেটা হলো এই আমাদের এই সুহিলপুর বাজারে আপনার কাছে বিক্রেতা হিসেবে আপনি কোন জিনিসটা সুবিধা মনে করেন আর কোন জিনিস জিনিসটা অসুবিধা মনে হচ্ছে মনে হয়?
এই বাজারে সুবিধা আছে, ব্যাংক বিমা সব কিছু আছে, তারপরে ডাক্তার ডাক্তার ফার্মেসি টার্মেসি আছে, ওষুধ কারখানা আছে, মানুষ আসে, টুকটাক বেচা কিনি হয়, বাকিটা একটু বেশি যায় আর কি।
আচ্ছা, আর অসুবিধা?
অসুবিধা কি
অসুবিধা বলতে কিছু নাই নাকি?
না,
আচ্ছা আচ্ছা, যাক ভালোই। আমাদের সুহিলপুর বাজার অসুবিধা বলতে আমাদের বিক্রেতা বলছে কোনো অসুবিধা নেই, মানে ক্রেতা ক্রেতা ঠিকমতো হয়।
এটা ঠিক মতো কোনোদিন হয় কোনোদিন হয় না এই আর কি।
আচ্ছা, আপনার আমরা তো দেখতাম যে আগে সব সময় দেখতাম যে সুহিলপুর বাজারে অনেক ক্রেতা হইতো, এখনো কি সেম আগের মতো ক্রেতা আছে?
আগের মতন নাই। আগে আগে তো যে মাছ বাজার এই বাজার থেকে ওই ওই এখান থেকে শুরু করি একবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, এখন আর ওই আগের মতন মাছ বাজারটা হয়নি।
আচ্ছা আচ্ছা, আগের মতো এখনো হয় না না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, টাটা দিয়ে দেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, তুমি আছো নি ভালো?
কাকা আমাদের জনপ্রিয়তা একজন পল্লী চিকিৎসক, কাকার জন্য সবাই দোয়া করবে।